ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যাও নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহবাক যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া করবেন আপনি দশ লক্ষ নেকি পাবেন ইনশাল গত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছি। দোয়াটা হচ্ছে লা ইলাহা ই লল্লাহ ওয়া হেদাহুল লা শেরি কেলা লে হুল মুর্ক ও লাহুল হেম্প ই ই ওয়াই উমিট ও হু ওহু আল্লাহুল ইনক একবার পড়লে দশ লক্ষনে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ ডেকে দিবেন ইনশাআল্লাহ আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইন কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে করব করব নাহলে বাসায় নামাজ পড়ব বর্গকে নিয়ে রাত জাগবো পারা যাবে ইনশাল তারাবি নামাজ তো পড়বই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাদ করেন ধীরে ধীরে রুকু সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহাক তৌফিক দান করুন এরপর শেষ রাতে আবার ওঠেন বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান। একসাথে জামাত করে নামাজ পড়েন। পরিবারে নফল নামাজ পড়েন। বাসায় বরকত হবে ইনশাআল্লাহ। রাত জাগেন। বেশি বেশি দোয়া করেন। একটু তেলাওয়াত করেন। কিছুzikr করেন। তসবির তাহলিল করেন। রাতটা কাটিয়ে দেন। শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না। ঈদের খুশি আছে। ঈদের আনন্দ আছে। ঈদের ভালো পোশাক পরবো। সব ঠিক আছে। এই খুশি কাদের জন্যে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি কারজন ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমার শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি তখনও না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে পাক বোঝার তৌফিক দান করুন আমি এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কী কী হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন বিবোধ করেছেন বা তহমদ দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটার জন্য যথেষ্ট খালি যদি বলেন এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সেহেরি করবেন শাড়ির মধ্যে বারাকা আছে শাড়ি না করে রোজা রাখাটা উচিত না শাড়ির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি শাড়ি করবেন এর মধ্যে বারাকা আছে এবং শাড়ির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগ বিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকত থাকবে না শেহারিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথা কথিত আশেখা রসুলের মতো হতে যায় না যাদের ভুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় না এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব সভা পায় না এটাও শেষ জামান হাদিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণীর মানুষ বের হবে যার হবে সাকিল একদম হ্যাঁ শেষ দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সারির পরে ওজা রেখেছেন নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে উজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ইনশাআল্লাহ ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় রাজগাট তাহলিল করবেন পারলে এক পাড়া করে কোরআন তেলাওয়াত মাসে এক পাড়া করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানে একটা খতম পারা যাবে একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পাড়া পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল্লাহ আলী আসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি লিখা হবেন সাহায্য এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন তোরা ফাকলাস করেন ফুদ্যান দিয়ে গা মাম করেন আইতাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে সাহায্য এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো জীবৎ করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবো এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লাহআলা আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মায়ের পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয় আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজা নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবোধ করি খাই জেনা করি ইত্যাদি নবিসাম বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বন্ধের বলবো রোজা রেখে যদি বেপরদায় চলেন রোজার কোন দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ঘোরেন রোজা রাখা না রাখা কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক সেকশনে আমরা যারা আছি আমরা যদি রোজা রেখেও সুদ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের গিয়ে করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেইসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসে আমি এক হাত করে বিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবেন সব এই কাজগুলো করার চেষ্টা করি আল্লাহ দান করুন রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহু আকবর পড়বেন্লাহ পড়বেন পড়বেন হাসবি আল্লাহ

টয়লেট করছেন তার সুন্দর মাফিক ঘুমাচ্ছেন তার সুন্দর মাফিক সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্না হবে এই কাজগুলো করতে কি আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পড়াশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাপাকে আমাদের অন্তর জাগ্রত করুন আমিন একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ বাজিবে রমজান মাসের সুন্নত মোস্তাহাবেও ফোকাস করতে রমাদানে একটা নফল আপনাকে ফরোজন নেকি দিয়ে দিবে ইনশাল্লাহ রমাদানে একটা সুন্না আপনাকে ফরোজন নেকি দিবে ইনশাল্লাহ রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করেন সবসময় পবিত্র থাকার চেষ্টা করেন বেলাল আল হাবাসী নাম শুনেছেন রদি আল্লাহ আনহু নবী বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি যে বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদ সেই বেলাল রদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রদি আল্লাহ আনহুকে নবী সালাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোন আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না এই কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুই নামাজ পড়ে বসা সন্নত মিনিমাম দু নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নাকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কে মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবেন চান এই সন্ধ্যাগুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমজান মাসে রমজান মাসে দাড়িটা ছেড়ে দেন দাড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সন্ন্যত দৃশ্যমান সন্ন্যত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সন্না আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে কিন্তু মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপছে ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এর তো সফর করেছেন আপনারা অনেকেই যখন ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছে দিস ইজ দ্য সিটি অফ আখিরু জামান কেন বলেছে নবীজি বলেছেন আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে আনতারাল হুফাতাল আওরাত আল আলা যারা الشায়া تطاولون في البنيان যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফানোজাহ তখন কেমন অপেক্ষা করতে থাকবে